এই প্রথমবারের মতো রাশিয়ার মূল ভূখণ্ডে আমেরিকার হাই মোবিলিটি রকেট সিস্টেম দিয়ে, অর্থাৎ HIMARS রকেট সিস্টেম দিয়ে সিম নদীর উপর একটি ব্রিজকে ধসিয়ে দিয়েছে Ukraine. এটি কুর্স্কে ট্রুপস এবং অস্ত্র সরবরাহের কাজে ব্যবহার করত রাশিয়ান বাহিনী। রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে এটি একটি রেড লাইন লঙ্ঘন, কারণ এই ব্রিজ ধ্বংস করার কাজে যে ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে সেটি আমেরিকার তৈরি। আর এই প্রথমবারের মতো আমেরিকার তৈরি কোনো ক্ষেপণাস্ত্র রাশিয়ার মূল ভূখণ্ডে ব্যবহারের নিদর্শন পাওয়া গেল। আর এরপরই তেলে বেগুনে জ্বলে উঠেছেন মিস্টার ভ্লাদিমির পুতিন। তার বক্তব্য হলো, আশেপাশে যে সকল ন্যাটো ঘাঁটিতে মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং মার্কিন সৈন্যরা রয়েছে সেগুলো এর মাধ্যমে আঘাত হতে পারে। অর্থাৎ তুমি যদি আমার সার্বভৌম নিরাপত্তা নিয়ে ছেলে খেলা করো, আমি তোমাকে সেই রকম ভরে দেব। একেবারে পার্শ্ববর্তী ন্যাটোর যে সকল আমেরিকান ঘাঁটিগুলো রয়েছে সেখানে আঘাত আনার জন্য সম্ভবত প্রস্তুত থাকতে বলা হচ্ছে এবং তিনি এমনই মনোভাব ব্যক্ত করেছেন। এটি হচ্ছে রেড লাইন অতিক্রম। তাদের মূল ভূখণ্ডে আঘাত আনার জন্য যখন বিদেশি ক্ষেপণাস্ত্র তারা ব্যবহার করছে, এক্ষেত্রে আর ছাড় দেওয়ার কোনো অপশনই নাই। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জাখারোভা বলেছেন, তিনি খুব সুস্পষ্ট করে ব্যাপারগুলো নির্দিষ্ট করতে চান যে মার্কিন তৈরি ক্ষেপণাস্ত্র বা মার্কিন তৈরি রকেট রাশিয়ার মূল ভূখণ্ডে ব্যবহারের মাধ্যমে সিম নদীর উপরে তাদের একটি কৌশলগত সেতুকে ধ্বংস করে দিয়েছে Ukraine. আর এর জন্য তারা যা করবে সেটি ভবিষ্যতে দেখতে পারবে। বন্ধুরা, এই ধরনের একটি ঝুঁকিপূর্ণ কাজের মাধ্যমে বিশ্ব কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্টস বক্সে আপনাদের কমেন্টসগুলো জানাতে ভুলবেন না। আর এর মধ্যে যে কাহিনীটি ঘটেছে, সেই পার্শ্ববর্তী বেলগোরদ থেকে শুরু করে আপনার কুর্স্ক অঞ্চলে মূল যুদ্ধ সংঘটিত হচ্ছে। কুরস্কে নতুন এই যুদ্ধে প্রায় দলে দলে কয়েক দল ইউক্রেনীয় সৈন্য আত্মসমর্পণ করেছে এবং রাশিয়ান বাহিনী দাবি করেছে Ukraine এর দখলে নেওয়া কয়েকটি গ্রাম আবার তারা পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। তারা প্রায় চব্বিশ জন ইউক্রেনীয় সৈন্যকে একসাথে আটক করেছে, একটি ভিডিওর মাধ্যমে দেখা গেছে, এবং আরও বিভিন্ন স্থানে সৈন্যদের আত্মসমর্পণের খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ ইউক্রেনীয় বাহিনী চেষ্টা করছে যতটা সম্ভব তারা এই কুর্স্কের মধ্যে ঢুকে ক্ষয়ক্ষতি বৃদ্ধি করা যায় এবং যত ভিতরে প্রবেশ করা যায়। তবে তারা কি এখানে আত্মসমর্পণের ব্যাপারটি এড়িয়ে যাচ্ছে? অর্থাৎ তাদের ক্ষয়ক্ষতির ব্যাপারটি এখন তারা মাথায় আনছে না, যত দ্রুত সম্ভব তারা এখানে অভিযান শেষ করে আবার ফিরে যাওয়ার পরিকল্পনা করছে। কারণ আমি পূর্বেই বলেছি, এই অঞ্চলে দখলদারিত্ব বজায় রাখার মতো কোনো সামরিক স্টাবিলিটি Ukraine এর নাই। Ukraine এর বর্তমান যে সামরিক স্টাবিলিটি, তাই দিয়ে তারা কয়েকটি রিজন দখল করে দ্রুততম সময়ের মধ্যে রাশিয়ার উপরে চাপ বৃদ্ধি করে তারপরে তারা একটি আলোচনায় বসার পায়তারা করছে। কিন্তু russia যদি এই চাপ সামাল দিয়ে পরবর্তীতে পাল্টা আক্রমণের মাধ্যমে সম্মুখ দিকে অগ্রসর হয় এবং kursk অঞ্চল থেকে এভাবে প্রতিনিয়ত ইউক্রেনীয় বাহিনীকে আত্মসমর্পণে বাধ্য করে, তাহলে তারা এক বিজয়ের দ্বার প্রান্তে আছে বলে আমার কাছেই মনে হচ্ছে।
এই মুহূর্তে খালি চোখে মনে হচ্ছে russia প্রচণ্ড মাত্রায় সামরিক চাপে রয়েছে। বন্ধুরা, এর একটা ব্যাপ্তি রয়েছে, টাইম ফ্রেম রয়েছে। এই টাইম ফ্রেমের বাইরে কখনো Ukraine এখানে তার সৈন্যদের মোতায়েন রাখতে পারবে না। সৈন্যদের মোতায়েন রাখলে তাদের এখান থেকে ডিস্ট্রয়েড হয়ে ফিরে যেতে হবে, তাদের চিহ্ন মাত্র পাওয়া যাবে বলে আমার কাছে আসলে মনে হয় না। বন্ধুরা, সামগ্রিক এই বাস্তবতার ভিত্তিতে বেলগোরোদে হামলা পরিচালনা করেছিল পদাতিক বাহিনী এবং তার সাথে ছিল তাদের দূরপাল্লার কামান এবং অন্যান্য আত্মঘাতী ড্রোন এবং এরিয়াল টার্গেট ভিত্তিক যে সকল বাহিনীগুলো বেলগোরোদে একটি সমন্বিত প্রচেষ্টা রুখে দেওয়া হয়েছে বলে রাশিয়ার তরফ থেকে দাবি করা হয়েছে এবং যে ইনফ্যান্ট্রি বাহিনী বেলগোরোদের সীমান্ত অতিক্রম করে রাশিয়ার অংশ দখল করতে চেয়েছিল তাদেরকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানানো হয়েছে। অর্থাৎ kursk অঞ্চলে যে ধরনের একটি ইনকারশন তারা করেছে, সেই ইনকারশনের মতো আরেকটি ইনকারশন বেলগোরোদে করার পরিকল্পনা ছিল তাদের। ডবল ইনকারশন এবং অ্যাটাকের মাধ্যমে পুরোপুরি হচকিত করে দেওয়াই ছিল এই লক্ষ্য রাশিয়াকে, কিন্তু সেখানে তারা সফলভাবে সম্পূর্ণরূপে রুখে দিয়েছে এই ব্যাপারগুলো। এবং শুধু রুখেই দেয়নি, যারা এখানে আসছিল বিভিন্ন tank, হাম্বি যান থেকে শুরু করে তাদের অন্যান্য মোটর বাইক নিয়ে সবগুলো ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে এবং অনেকে পালিয়েছে, কয়েকজন এখানে শেষ হয়ে গেছে। এখন ইনকারশন ভিত্তিক এই ধরনের প্রোগ্রামে আসলে বর্তমানে কুর্স্কের অবস্থা কী? কুর্স্কে সম্ভবত ইউক্রেনীয় বাহিনীর গতি আপাতত ধীর হয়ে গেছে। এই ধীরগতির মধ্য থেকে তারা যে অঞ্চল দখল করেছে প্রায় এগারোশো বর্গ কিলোমিটার, সেটি তারা ধরে রাখার ক্ষেত্রে আরও উদ্যোগী হবে বলে মনে করা হচ্ছে এবং রাশিয়ার উপরে চাপ বৃদ্ধি করার জন্য প্রতিনিয়ত এখানে তারা নতুন নতুন অগ্রসরের মাধ্যমে সামনের দিকে আরও ভূমি দখল করার চেষ্টা করবে, কিন্তু সেটি ইতিমধ্যে স্টপ হয়ে গেছে। এখন দেখা যাক Ukraine এর পরবর্তী কার্যক্রম কী হয়। তারা যেহেতু শিব নদীর উপর অবস্থিত যে একটি সেতু ছিল তাদের কৌশলগত সেতু, বিশেষ করে রাশিয়ার এটি একটি কৌশলগত সেতু, এর মাধ্যমে তারা ট্রুপস এবং তাদের যে সকল আর্মস এবং অ্যামুনেশন ছিল সেগুলো পরিবহন করত। কিন্তু এই কৌশলগত সেতু ধ্বংস হয়ে যাওয়ার পর মিস্টার ভ্লাদিমির পুতিনের বাহিনী কি তাহলে এখানে অকেজো হয়ে পড়বে? ব্যাপারটি তেমন নয়। তারা যে সকল সমরাস্ত্র এবং যে সকল সৈন্য বা ট্রুপস এখান দিয়ে পরিবহন করত তাদের অবশ্যই বিকল্প রাস্তা রয়েছে এবং এটি খুব বড় ব্রিজ বা সেতু নয়। এটির কারণে রাশিয়ান বাহিনীর সম্পূর্ণ ট্রুপস এবং অ্যামিউনেশন সরবরাহ বন্ধ হয়ে যাবে। তাদের অবশ্যই বিকল্প কোনো রাস্তা তারা তৈরি করবে এবং আছে। এর মাধ্যমে হয়তো ইউক্রেনীয় বাহিনী নিজেদের আত্মতৃপ্তি বা কনফিডেন্স লেভেলকে বাড়িয়ে নিতে পারবে, তবে এটিই শেষ কথা নয়। বর্তমানে বেলগ্রদ এবং কুর্স্কে যা ঘটছে এটি আসলে ঘটার কথা ছিল না, কিন্তু আমি পূর্বেই বলেছিলাম যে কুর্স্ক এখানে সৈন্য প্রেরণ করার পর স্থায়ী দখলদারিত্ব ধরে রাখা Ukraine এর জন্য মারাত্মক কঠিন হবে। রাশিয়ান বাহিনী ইস্কাশনের বিপরীতে তাদের উল্টা ইস্কাশন চালিয়ে যাচ্ছে এবং এই অঞ্চলগুলো পুনরুদ্ধার করার জন্য তাদের অতিরিক্ত সৈন্য এবং ইনফ্যান্ট্রি রেজিমেন্ট কামান থেকে শুরু করে এরিয়াল টার্গেটে আঘাত আনার জন্য এবং নিচের টার্গেটগুলোকে আঘাত আনার জন্য যুদ্ধবিমান মোতায়েন করেছে। সামগ্রিক পরিকল্পিত বিশেষ অপারেশনের মাধ্যমে প্রথম পর্যায়ে গতকালকে তারা একটি দলকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছে এবং সেই দলে চব্বিশ জনের মতো ইউক্রেনীয় সেনা রয়েছে।
বন্ধুরা, এর পূর্বেও তারা আরও ছয়জনকে বাধ্য করেছে আত্মসমর্পণ করতে। এভাবে প্রতিনিয়ত আত্মসমর্পণের মাধ্যমে নতুন নতুন সেনা স্বল্পতা যদি দেখা দেয়, তাহলে Ukraine এর জন্য মারাত্মক একটি অভিশাপ হয়ে দেখা দিতে পারে এই এই সামগ্রিক ইনকারশনটি। আপনাদের একটু বুঝিয়ে বলার চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন। ইউক্রেনীয় বাহিনী পূর্ব থেকেই এর পরিকল্পনা গ্রহণ করে যে কার্স্কে একটি বিশেষ সামরিক অপারেশন চালানো হবে, আর যেটি হবে মূলত মিস্টার ভ্লাদিমির পুতিনকে আলোচনায় বসতে বাধ্য করার একটি অপারেশন। এখানে ব্যর্থ হওয়ার সুযোগ নাই বললেই চলে। সুতরাং পূর্ব থেকেই তারা এটি নিয়ে গবেষণা করতে থাকে এবং তথ্য উপাত্ত সংগ্রহ করতে থাকে। বন্ধুরা, একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এভাবেই তারা সম্মিলিত আক্রমণের মাধ্যমে কুরস্কে ইনভেদি এবং ইনকারশন সফল করে। এবং সর্বশেষ আমি আপনাদের জানানোর চেষ্টা করব, এখানে কি সর্বশেষ পর্যায়ে মিস্টার ভ্লাদিমির পুতিনকে পরাজিত করে পুরো স্থায়িত্ব দখলদারিত্ব ধরে রাখার কোনো পরিকল্পনা Ukraine এর আছে কিনা, আর সেটি থাকলে কেন, সে ব্যাপার আপনাদের ডিটেলসলি জানানোর চেষ্টা করব। সক্ষমতা একটি ফ্যাক্টর এবং ভিত্তি, এবং স্বল্প সময় একটি নির্দিষ্ট পরিসরে দখলদারিত্ব বজায় রাখার জন্য যে ধরনের একটি সামরিক এবং অন্যান্য ব্যাপার প্রয়োজন, সেটি আপাতত কার্স্কে নাই। তারা এখানে বড় ধরনের একটি ঝুঁকি নিয়েছে। আসলে Ukraine ঝুঁকিটি কি, সেই ঝুঁকিটি বুঝতে পারলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন কত বিশাল আকার ঝুঁকি এবং রিস্কের মাধ্যমে কার্স্ক অপারেশন পরিচালনা করা হচ্ছে। এদিক ওদিক হলে বারোটা বাইজে যাবে একেবারে Ukraine এর। জয় তো দূরের কথা, পরাজয় এমনভাবে হবে যেটি তাদের আসলে কল্পনাতেও ছিল না। বন্ধুরা, এই ইনকারশন বা ইনভেদিটি পরিচালনা করার জন্য Ukraine এর বিভিন্ন অঞ্চলের তরফ থেকে পাঁচ থেকে বারো হাজারের একটি সৈন্য দল তৈরি করা হয়। সেখানে সর্বোচ্চ কমান্ডার এবং তাদের সর্বোচ্চ প্রশিক্ষিত সৈনিক এবং বিভিন্ন যুদ্ধক্ষেত্রে আপনার ভালো অবস্থানে স্বাক্ষর রাখা সৈনিকটি একত্রিত করে একটি দল তৈরি করা হয়, যারা মূলত এখানে যুদ্ধে কাজে লাগবে বলে মনে করা হয় এবং তারপরে এই অপারেশনটি পরিচালনা করা হয়। অর্থাৎ Ukraine এর সর্বশ্রেষ্ঠ সৈন্য দল হচ্ছে এটি। কোনো কারণে Ukraine এর এই সর্বশ্রেষ্ঠ সৈন্য দল যদি পুরোপুরি ভ্যানিশ করে দেয় রাশিয়ান বাহিনী, তাহলে তারা চরম মাত্রায় বিপদে পড়বে। ইতিমধ্যে ভ্যানিশ শুরু হয়ে গেছে। গতকালও দুইশো চল্লিশ জনের মতো সৈন্যকে একেবারে ডিস্ট্রয় করে দিয়েছে। বন্ধুরা, এর পূর্বে আরও যে ব্যাপারগুলো এখানে ঘটছে, এখানে সৈন্য যাবে, তাদের প্রচুর পরিমাণে সৈন্য, প্রশিক্ষিত সৈন্য যাবে। এখানে যদি একজন সৈন্য মারা যায়, তাহলে Ukraine প্রতিনিয়ত তাদের সর্বশ্রেষ্ঠ সন্তান এবং সৈন্যদের এখানে হারাবে। তাই এখানে যদি পুরো ওই যে ব্রিগেডটি সেখানে যদি অপ্ট আউট হয়ে যায়, বিশেষ করে তাদের এইটটি টু ব্রিগেড, এবং এটি যদি পুরো ধ্বংস হয়ে যায়, পরবর্তীতে প্রশিক্ষিত এবং ভালো সৈন্য পাতে তাদের অনেক দেরি করতে হবে এবং বড় ধরনের ক্ষতির মুখে পড়বে অনন্য অঞ্চল রক্ষার ক্ষেত্রে। এখন প্রতিনিয়ত যারা বন্দী হচ্ছে রাশিয়ার হাতে, এভাবে যদি চলতে থাকে তাহলে এই কুর্স্কের অপারেশনের ভবিষ্যৎ একেবারে অন্ধকার ছাড়া আমি আপাতত আলোর মুখ দেখছি না। বন্ধুরা, আপনাদের মতামত কী? অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন যে হামলা পাল্টা হামলা চলছে, সেখানে একদিক দিয়ে যেমন কার্স্কে ইউক্রেনীয় বাহিনী আগাচ্ছে, অন্য দিক দিয়ে দোনেৎস্কে রাশিয়ান বাহিনী নতুন নতুন গ্রাম দখল করে নিচ্ছে। বন্ধুরা, এই হামলা পাল্টা হামলার কি আপাতত কোনো শেষ আছে নাকি চলবেই?